চান করতে হবে তো। হ্যাঁ, গরু চান করে দিচ্ছে। কামড়ে না দেয়, কামড়ে না দেয় বাবা। চিৎকার করে কেন এত? মেরে ফেলছে। হ্যাঁ, তোর ভালোর জন্য। যা
দরজাটা দরজাটা বন্ধ করো।
ছাগল একটা না কামড়ে টামড়ে না দেয় বাবা, দরকার নেই।
বাড়িতে
কোথায় বেড়াতে গেছিলে তখন দেখেছিলাম।
বাড়িতে এসছে, তারপরে আবার বেরিয়েছিল মনে হয়।
চলো, যাবে না ভেতরে?
হ্যাঁ চলুন।
বাইরে হাওয়া দিচ্ছে।
সুপ্রভাত বন্ধুরা, একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এই দেখো, সকালবেলা ফুল দিয়ে তোমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছি আমার এই চ্যানেলে। আর এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এই টগরগুলো বেশ, পাপড়িগুলো বড় বড়, কি বলো? এই পাপড়ি দিয়ে যদি ঠাকুরকে ঠিক মতো সাজানো হয়, দেখতেও খুব সুন্দর লাগে। তো এই জন্য সকালবেলায় আমি এই টগর গাছে ফুলগুলো তুলি, ওরাও তোলে পাশের বাড়ি, আর কিছুটা ফুল রেখে দেয়, সেই জন্য তুলে নিই আমি। আমার বাড়িটাও কি ভাল লাগছে দেখো, রোদ্দুরের আলোতে পুরো ঝলমল করছে। আর ওইদিকে এত রোদ্দুরের তেজ, এখনই যেন বাইরে বেরোতে ইচ্ছা হচ্ছে না। সকালবেলা কি করছি দেখো, তোমরা ভাবছো কি করছি বলো তো? এইটা একটা কাজ হচ্ছে, তো একটা রেমেডি বানাবো চুলের জন্য, ওই জন্য অ্যালোভেরা আঠা লাগবে, তো অ্যালোভেরাগুলো তুলে নিলাম। অ্যালোভেরা এই নির্যাসটা, এটা তো চুলেও দেওয়া যায়, আর ত্বকের পক্ষে খুব ভালো। আর অনেক দেশে তো অ্যালোভেরা শরবত করে খায়, পেট নাকি খুব ঠান্ডা হয়।
রে এবার তাহলে ভিডিওটা করা যাক। বাগলা সোনা বাবাটা বিস্কুট খাসনি কেন সকালবেলা? বিস্কুটটা খেয়ে নাও, দিয়েছি যে বিস্কুটটা সেটা খেয়ে নাও।
রবিবারের সকালটা শুরু হয়েছে গাছপালা দিয়ে। গাছপালা তোমাদের প্রথমে দেখালাম, তারপরে এই দেখো আমার বর হচ্ছে মাটি তৈরি করছে। তো ওর ওর হাতে না গাছগুলো খুব ভালো হয়, তা আমি না অতটা গাছ লাগাতে ভরসা করি না নিজের হাতে। তো এই যে এই টাইম ফুলের গাছগুলো নিয়ে এসছে, নিয়ে এসে মাটি ভিজিয়ে আর একটা একটা করে পুঁতে দিচ্ছে। তো আমি বলেছিলাম যে বাঞ্চ যে টাইম ফুলগুলো হয় না, সাজানো থাকে সাদা তারপরে লাল, এই কালারগুলো বেশ ভালো লাগে, কিন্তু এগুলো ছোটো ছোটো যে টাইম ফুল সেইগুলো তো যাকগে এগুলো লাগিয়ে নিক, তারপরে পরে ওই বাঞ্চ টাইপের যে টাইম ফুলগুলো দেখতে কি সুন্দর লাগে সেইগুলো নিয়ে আসবে। এই গাছগুলো তো এমনি পুঁতে দেওয়া যায়, আর আমা আমিও খাদ লাগালাম, কিছুটা লাগিয়েওছি।
কাজে দরকার,
প্রবলেম হচ্ছে, মা আছে বাবা আছে, তবে আমিও
যাই হোক কিন্তু পরে করতে পারতে। এই রোদ্দুর
আমিও বাইক নিয়ে বেরোই।
এক্ষুনি কাজে বেরোবে, এখন শুরু হয়ে গেল এইসব নিয়ে। সেখানেই ও খাটতে হয়, এখানেও খাটতে। শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে বাইরে যা ওয়েদার দেখো, পেছনে দেখেছো ঝলসানো হয়ে আছে রোদ্দুর, মানে এখন সকাল হচ্ছে নটা বাজে, এক ছটা থেকে সাড়ে ছটা থেকে রোদ্দুর শুরু হয়ে যায়। তো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, এই ঘর ঝাড় দিচ্ছি। আর এই সকালবেলা থেকে দেখালাম গাছ নিয়ে আজকের দিনটা শুরু হয়েছে। তো এখন শুরু করছি, তোমাদেরকে ইন্ট্রোডাকশানটা দেওয়া হয়নি, এই জন্য আবারও বলছি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখো আমার কথা কি করছে, বলছি বারণ করছি এখন করো না, এখনই করবে। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো ঘরটা ঝাড় দিয়ে দিই। বাঘা সরে যা, বাঘা সর, বাবা সর। দেখো যেখানে ঝাড় দেবে সেখানে ও শুয়ে থাকবে, করে না বাবা, সরে যা, তুমি সরে গিয়ে শো। একটু পরে পাখা চালিয়ে দিচ্ছি, পাখাটা বন্ধ করে দিয়েছি না, গরম লাগছে খুব, পাখাটা ছাড়া তো থাকাই যাচ্ছে না এখন।
সকালবেলা থেকে তো আর কাছে হাত দিতে দেওয়ার সুযোগ পাইনি। তো এই বাগানে গেছিলাম, গাছগুলো দেখছিলাম, ওদেরকেও তো একটু কিছু সময় দিতে হবে। আর গাছপালা নিয়ে থাকতে বেশ ভালোই লাগে, অনেকটা সময় কেটে যায় আর মনও ভালো থাকে। তাই ভাবছি দিনের কিছুটা সময় অন্তত অল্প হলেও গাছপালা নিয়ে একটু থাকবো। আরও অনেক রকম গাছ পোঁতার ইচ্ছে আছে। তো এই দেখো ঝাড় দিচ্ছি, আর বাঘার এত লোম বেরোচ্ছে, প্রতিদিনকে আমি বলি বলো বাঘার এত লোম বেরোচ্ছে। এই গরমের সময়টা একটু লোমটা বেশি বেরোয়, মানে ওঠে।
ঝাড় দেওয়া হয়ে গেছে, পোটেতে জল ঢেলে দিচ্ছি। তো এই ভিডিওটা সাধারণত করি না, আজকে মনে হলো একটু করি। তো এই দেখো জল দিয়ে দিচ্ছি, তলা থেকে আজকে জল দিচ্ছি। আমি সাধারণত ওই দিক দিয়ে জল নিয়ে এসে পোটের উপর ঢেলে দিই। আর যা গরম পড়েছে এইগুলো হচ্ছে ভিজিয়ে দিলাম। আর কুকুরগুলো এখানে এসে শোয়, ওই জন্য যতটা পারি বাইরে যাই অত জল ঢেলে দিই। আর এই দেখো আমার সকালবেলা আমার কর্তা কী করছে দেখেছো, বেল খাচ্ছে। দুদিন আগে বেলটা এনেছিল, কিন্তু বেলটা না ভাঙার পর দেখছে না ভালো মতন পাকেনি, তো কী করবে আর সেটাই খাচ্ছে। আর আমি সকালবেলা দেখালাম না অ্যালোভেরা তুললাম, এই দেখো একটা নতুন প্যাক বানাচ্ছি অ্যালোভেরার। এটা হচ্ছে দিয়ে দিলাম বাটিতে, তার মধ্যে দিলাম হচ্ছে মেথি গুঁড়ো, আর দিলাম টক দই, দু চামচ টক দই আর মেথি শুকনো খোলায় একটুখানি ভেজে গুঁড়ো করে নিয়েছি। জানি না কতটা উপকার হবে চুলের পক্ষে, তো এইটা দিলে অনেক রকমভাবে করা যায়। আগে তো তেলের মধ্যে কারি পাতা দিয়ে ফুটিয়ে তেলটা মাথায় দিতাম শ্যাম্পু দেওয়ার আগে। আজকে ভাবছি এরকম করে দেখি। আর এর মধ্যে ডিম দিলে আরও ভালো হতো, কিন্তু ডিমটা কিন্তু ডিমটা আর দেওয়া হয়নি। ডিমটা কেন দেওয়া হয়নি বলো তো? কেমন একটা গন্ধ গন্ধ লাগে না? আর মাথায় তো বেশ দু ঘন্টার মতো অন্তত দিয়ে রাখতে হবে প্যাকটা। তো দু চামচ নারকেল তেল দিয়ে দিলাম, দিয়ে এই প্যাকটা ভালো করে মাথায় লাগিয়ে নেব। আমার কর্তাকে বলেছিলাম একটুখানি মাথায় দিয়ে দিতে, কেউ যদি মাথায় প্রলেপটা লাগিয়ে দেয় তো খুব ভালো হয়, কিন্তু ও দিল না। তো অগত্যা আমাকে ওই মোবাইল দেখে দেখে, ক্যামেরার আয়না ছিল না, এই ক্যামেরা তুললাম না, কিন্তু মোবাইলের ক্যামেরাটা অন রেখে মাথার ভেতরে এই ভালো মতন করে লাগিয়ে নিচ্ছি। আর গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছি চুলের ভেতরে, যেরকম হয় আর কি। তো মোটামুটি দেওয়া হয়েছে, আরটু হলে মনে হচ্ছে ভালো হতো মনে হচ্ছে প্যাকটা। তো যাকগে, এবার কী করবো আর, আজকে তো টিফিন করিনি, ওই তো বেল খেয়ে চলে গেল। আর আমি ওই টক দইয়ের সঙ্গে মুড়ি দিয়ে ছাতু দিয়ে এই দিয়ে একটা খাবার বান মানে খাবো ভেবে রেখেছি। আর আজকে আর নতুন কিছু করবো না, তাই সময়টাও পাওয়া যাবে।
কারণ এইগুলো রান্নাঘরে এইগুলো আজকে ভেবেছি একটু গোছাবো, অনেক দিন ধরে চিন্তা করে যাচ্ছি, কিছুতেই হচ্ছে না। ঘরদোর পরিষ্কার রাখতে দেখবে ইচ্ছে করে, কিন্তু ওই সময়টা খুব দরকার, কারণ রান্নার জন্য তো সময় দিতে হবে। এই জন্য এই সময়টা আর নষ্ট করলাম না, এই জিনিসগুলো সমস্ত কিছু বের করে, আর তেল ছিটে হয়ে যায় জানো তো কীরকম, ওই জন্য একটা শুকনো কাপড় ভিজিয়ে, প্রথমে ভিজে কাপড় একটু ভালো করে ঘষে নিলাম, কসবাইট দিয়েও ঘষে নিলাম। যদিও মশলাপাতি আছে, পুরোটা খালি রাখা যাচ্ছে না, বাইরের দিকটা ভালো করে ঘষে নিয়ে পরিষ্কার করে নিলাম, করে নিয়ে ভালো করে সাজিয়ে রাখছি। আর এই যে তাকটা, এই সেলফটা হচ্ছে পুরো খুলেছিলাম, খুলে ভালো করে কসবাইট দিয়ে ভালো করে মেজে পরিষ্কার করে আর মশলাপাতিগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখছি। এর তলায় তো আবার এ থাকে, কাপ থাকে, কয়েক বেশি কজন কটা বেশি কাপ ছিল সেইগুলো আবার শোকেসে ঢুকিয়ে রেখেছি, কারণ এইখানে রাখলে না খুব তেল চিটে হয়ে যায়, কারণ এখানে রান্না হয় ওই জন্য। আর এই ঝুড়িটার মধ্যে তেল ফেল, তারপরে হলুদ নুন এসব রাখি, এইগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সবই তেল চিটে হয়ে যায়, কিন্তু সেজন্য মাঝে মাঝে এইগুলো নিয়ে একটু পরিষ্কার না করলে হয় না, কারণ যখন রান্না করি তখন একটু অগোছালো হয়ে যায়, কোথায় কি রাখছি, কোথায় তেল রাখছি, সেই হাতে হয়তো হলুদ হলুদের ডিব্বা ধরলাম, এই সমস্ত হয় আর কি রান্না করতে করতে। আমার সাধারণত হয় খুব অগোছালো হয়ে যায়। তারপরে এই যখন পরিষ্কার করি তখন বেশ ভালো করে গুছিয়ে রাখার চেষ্টা করি অন্তত, যদিও খুব ভালো মতন আমি গোছাতে পারি না, কিন্তু চেষ্টা তো করতে হবে। তো এইগুলো সব গোছানো হয়ে গেছে, এই দেখতেও ভালো লাগছে, দেখো দেখিয়ে দিলাম তোমাদের। আবার ঘর ঝাড় দিতে হচ্ছে, এই সমস্ত কিছু পরিষ্কার না করলে নয়, কারণ রান্নাঘরটা এই সময় নোংরা হয়েছে, এটা ভালো করে ঝাড় দিলে তবে এই জায়গাটা ভালো করে মুছতে পারবো, ওই জন্য আবার ঝাড় দিয়ে নিলাম। এই তো হয়, একটা কাজ শেষ না হতে হতে আরেকটা কাজ চলে আসে, কিছু করার নেই। তো এই জায়গাটা ভালো করে আবার ঝাড় দিয়ে নিচ্ছি, যদিও একবার ঝাড় দেওয়া হয়ে গেছে। এই গুঁড়ো গুঁড়ো সব কিছু পড়েছে, এগুলো ভালো করে পরিষ্কার করে নিই। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে রান্নাঘরে চলে এসেছি। সেই দেখতে দেখতে পুরো ওই একটা পনেরো বেজে গেছে, দেড়টা বাজতে চলো, এখনও রান্নার কিছু জোগাড় যন্ত্র করতে পারিনি। তো আজকে তো স্পেশাল মেনু হচ্ছে সানডে স্পেশাল চিকেন। চিকেনটাই আনে সাধারণত, আর যা গরম পড়েছে তো পেঁয়াজ কাটছি, ভাবছি একটু হালকা করে করব, কারণ বেশি আদা রসুন দেবো না।
কারণ শরীর খারাপ হয়ে যাবে এই গরমে। চিকেন তারপরে এই সমস্ত কিছু পেঁয়াজ রসুন দিলে শরীর পুরো জ্বালা করবে। সবই দেবো ঠিকই, কিন্তু পরিমাণে অল্প দেবো, তাহলেই ঠিক আছে।
তো এইটা
রসুন আবার না দিলে ঠিক মতো বা আদা একটুখানি ঠিক মতো যদি না দেওয়া হয় চিকেনে, তো আষ্টে গন্ধ হবে। দেখো মশলাপাতিগুলো একসঙ্গে ধনে গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে অল্প একটু গুঁড়ো লঙ্কা, এই আদা রসুনের মধ্যে একসঙ্গে সব পেস্ট করে নেব। আর চিকেনটাকে তো দই মাখিয়ে রেখে দিয়েছি আর গোলমরিচ মাখিয়ে রেখে দিয়েছি। এই পেস্টটা করলে বেশ ভালোই হবে। এই দেখো কি সুন্দর রং হয়েছে। আর টমেটো পিউরি দিয়েছিলাম। আর এই যে কড়াটা দেখছো, এটা হচ্ছে প্রিয় আমার কড়া, লোহার কড়া। প্রিয় কড়া কেন বলছি বলো তো? এই কড়া মাজতে গেলে দম বন্ধ হয়ে যাবে, ওইটা আমার কমনা। আমার রান্না করি আমি, আর এই লোহার কড়াটা আমার কর্তাই মেজে দেয়, ও যে পরিষ্কার করে মেজে দিতে পারে। এই দেখো আলু আর এই বরবটি দিয়ে আজ ভর্তা বানাবো। সেদিনকে যে ভর্তাটা বানিয়েছিলাম না, খেতে কি সুন্দর হয়েছিল, তাই আজকে ভাবছি ভর্তাটা করব। প্রথমে ভেবেছিলাম যে ভর একটাই রান্না করব, ওই চিকেনটাই শুধু করব, তারপরে না এটাই করি। এই দেখো পেঁয়াজ, নুন, তারপরে একটা শুকনো লঙ্কা ভেজে নিলাম, আর এটা সেদ্ধ করে নিয়েছি আলু আর বরবটি। বরবটি সেদ্ধ করে নিয়ে এইটা দিয়ে মাখবো, কি সুন্দর খেতে লাগে। এই বরবটি এমনি তরকারির থেকে এই ভর্তা দিয়ে খেতে বেশ ভালোই লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। বাঘাকে খেতে দিয়েছি, প্রায় তিনটে বাজতে চললো।
বাকি আছে, জানি ফুটে উঠলে নামিয়ে নেবো, তারপরে খেতে বসবো। তখন মুখটা দেখাচ্ছি, সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
দেখো কি ভালো রং হয়েছে। চিকেন তো প্রায় সেদ্ধই হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, আর উপর থেকে একটু টমেটো ছড়িয়ে দিয়েছি, খেতে দারুণ হয়েছিল।
গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। বেলা না করলেও কাজ হয় না, শুরু করলে এইসব খোঁড়াখুড়ি এইসব।
অনেক পেয়ে ছিল না স্লিপারি।
মাটি বেরিয়েছে, ওটা গাছে গোড়ায় দেওয়া যাবে? বালি
ও তো এই কলতলায় এই সমস্ত কাজকর্ম করছে, তা আমি এখনও খেতে বসিনি, ভাবছি আসুক তারপরে একসঙ্গে খাবো। এই দেখো বোতলগুলো ভরে নিচ্ছি। বোতলে এত জল ভরছি না, স্বাভাবিক এখন তো যা গরম, খালি জল টানছে, এই জন্য বোতলগুলো ভরে রাখলাম।
চান করতে হবে তো। হ্যাঁ, এটা গরু চান করে দিচ্ছে।
কামড়ে না দেয়, কামড়ে না দেয় বাবা, চিৎকার করে কেন এত? মেরে ফেলছে হ্যাঁ তোর ভালোর জন্য। যা
দরজাটা দরজাটা বন্ধ করো।
ছাগল একটা না, কামড়ে টামড়ে না দেয় বাবা, দরকার নেই। তুই চান করতে ভালোবাসিস, আর গোলুর অবস্থা গেছে চিৎকার করছে কিরকম, চান করবে না বলে ওই ওকে দাঁড়িয়ে আছে দেখছে অবস্থা দেখ, গরমে ইয়ে হয়ে যাচ্ছে, ও চান করবে না।
গরমে
বাবা কি চিৎকার করছে গো, দরকার নেই, কোথায় কামড়ে টামড়ে দেবে বাবা। গরমে স্নান করে দিচ্ছে ভালোর জন্য। হ্যাঁ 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 ভালোর জন্য স্নান করে দিচ্ছে। অবস্থা
দেখেছো জল দেখে কিরকম চিৎকার করছে গোলু? নেড়ি কুত্তাগুলো এরকমই হয়। এই দেখো কলা গাছ, কলা পাতা কেটে আনলাম, এলাম যে কলা পাতা আছে খাবো। স্পেশাল রান্না হলে কলা পাতা খেতে বেশ ভালো লাগে দেখবে। আর নিরামিষ ভাত কলা পাতা ভালো একদমই ভালো লাগে না। যেহেতু আজকে চিকেন হয়েছে তাই ভাবছি ও কেটে দিচ্ছে, আর বেশি করে কাটতে বললাম যাতে পরেও খেতে পারি, আর থালাটাও মাজতে হয় না, একদিক দিয়ে ঠিক আছে বলো।
এখন রেখে দিই, দুটো তো এখন লাগবে, পরে আবার নিয়ে নেবে। তোমার তো খাওয়া হয়ে গেছে, গরম পড়ে গেছে, আমার থেকে খেতে হবে না। দেখো বসে আছে খাবে বলে,
এই শোনো বাবা,
বুঝতে পারে যে আমরা খাচ্ছি।
না বাবা খাবে
বেলা গড়িয়ে পুরো বিকেল হতে চললো, তারপরে খাওয়ার সময়টা হলো বলো। এই দেখো পটল আলুর তরকারি যেটা কালকে রাত্রেবেলা করেছিলাম, চাটনি তো রয়েছে, আর নিম বেগুন করেছিলাম, নিম বেগুনটা খাওয়া হয়নি রেখে দিয়েছিলাম। আর স্পেশাল চিকেন আর ভর্তা দিয়ে অনেকটা খেয়েছিলাম, ভর্তা আবার রাত্রেবেলার জন্য রেখে দিয়েছিলাম। আর দু রকম ভাত, একটুখানি ভালো চালের মানে দেরাদুন রাইসের একটু চাল ভাত করেছিলাম, আর কালকেকার জলঢালা ভাত ছিল, জলঢালা ভাতটা আর এই বেলা খেলাম না, রেখে দিলাম।
তুই তো ডাল দিয়ে অর্ধেক মেখে দিলে, মাংস তরকারিটা নাও।
নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দুপুরবেলা গরমে পেঁয়াজ দিয়ে খেয়ে
কি গো কেমন হয়েছে? হ্যাঁ
এরকম গরমকালে দাবদাহে এরকম হালকা রান্না খুব ভালো হয়েছে।
হালকা রান্না হয়েছে,
হুম, খুব রিচ হয়নি,
তাই ঠিক আছে, রিচ করতে চাই না।
রিচ খাওয়া যায় না এখন, খুব ভালো হয়েছে।
আর একজন বসে আছে খাবে বলে, বেশি দেবো না বাবা, এরই এগুলো খাওয়া ঠিক না, তোমাকে তো খাওয়া হয়ে গেছে। হ্যাঁ অল্প করে দেবে বুঝলে, দিলে। ইয়ে সন্ধেবেলা বসে আছে আমাদের রাজকুমার, সব গরমে জব্দ হয়ে যাচ্ছে। আয় বাবা চলা, একটু পায়চারি করে নি গরমে। বাইরে তো আজকে হাওয়া নেই, একদম একদমই হাওয়া নেই। হ্যাঁ তুই ওইদিকে যা, আমার গাছপালাগুলো যেখানে পুঁতা আছে সেখানে কর। কেন এইদিকে করা যায় না? ছাগল একটা, এদিকে আয়। এত জায়গা থাকতে ওইখানে যাওয়া ওর।
সন্ধেবেলা হাঁটতে বেশ ভালোই লাগে বলো, এখানে বাইরে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে মন জুড়িয়ে যাচ্ছে। আর আমাদের রাজকুমারের অবস্থা দেখেছো, পাঁচিলের উপরে বসে আছে, ওখানে ও বসে। দেখো বাঘা ঘুরছে।
পায়চারি করছি, এখন বাজে সাত, সাড়ে সাতটা বাজে।
আর
বাইরে তো একটু ভাবলাম একটু হাওয়া হবে, আবার কিছুক্ষণ আগে হাওয়া হচ্ছিল, আবার স্টপ হয়ে গেল। আবার ঘরে ঢুকবো, কাজ আছে এখন, একটুক্ষণ সময় কাটালে আবার হবে না। আমি পায়চারি করে নিচ্ছি, চা করবো, তারপরে অন্য কাজ। এই বাঘাকে নিয়ে বেরিয়েছি, সেটা মানে ভেতরে ঘরের ভেতর পাকা চলছে, এত গরম হয়ে আছে, পাকার হাওয়া সেদ্ধ হয়ে যাচ্ছে।
এই দেখো মা আসছে দূর থেকে, আমার বর বলছে দেখো মা চুড়িদার পরে আসছে। আর ও এই চুড়িদার পরে মাকে এর আগে দেখেনি, তো আমি বলছি মা তো এই সময়টা চুড়িদারই পরে বিকেলবেলা যখন হাঁটতে বেরোয়। তো মা এসছে, মা গল্প করছে আর চা করে দিলাম। এই সন্ধেবেলাটা এই সময়টা আসে, একটু গল্প করি মাঝে, সব প্রতিদিন আসে না। আর বাঘার অবস্থা দেখেছো, ওর আর আহ্লাদের শেষ নেই। আমার মাকে খুব ভালোবাসে, বাবাকেও খুব ভালোবাসে। ওই সময়টা আর আমাদেরকে দুজনকে খুব পাত্তা দেয় না। ওরা গল্প করছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।